ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি কান্দির দিকে। তো চলো কান্দির দিকে বেরিয়ে যাওয়া যাক।
চানটা করে দিলে
বেরিয়ে পড়েছি অলরেডি। তো চলো তোমাদের দেখো চলো তোমাদের। ফাইনালি গাইস আমরা কান্দিতে চলে এসেছি। তো চলো এখন নামা যাক, সবার সাথে কথাবার্তা বলা যাক, তারপর তোমাদের সবার সাথে আবার দেখা করাবো।
তো এই যে আমরা চলে এসেছি, এসে সবাই সবার মতো গল্প করতে লেগে গেছে, আমাকে সবাই ভুলে গেছে। আমার পুচু এসে ঘুম দিতে লেগে গেছে, আর বাবা তো গল্প করতে পেয়ে গেছে, মাও গল্প করতে পেয়ে গেছে, সঞ্জু একা একা বসে আছে। আর এই যে এটা হচ্ছে আমার পিসি ঠাম্মা, আর খুব প্রিয় একটা মানুষ আমার জীবনে, যেমন আমার ঠাম্মা তেমন আমার পিসি ঠাম্মা। তো যাই হোক, দেখো বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে সেটাই দেখালাম। আর এই বাড়িতে যারা যারা আছে খুব পছন্দের মানুষ আমার, খুব প্রিয় মানুষ, এদের সাথে টাইম কাটাতে আমার একটু বোরিং লাগে।
তো গাইস ফাইনালি আমি এখানে তো এসে গিয়েছিলাম কালকে, তারপরে আর কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো আমি সবার সাথে একবার তোমাদের দেখা করিয়ে দিই, তোমরা একবার দেখে নাও। তো এই যে এটা আমার কাকিমা, এই যে এটা কাকু, আর বাবাকে তো তোমরা সবাই চেনোই। তো এরা এনারা হচ্ছে সবাই বড় বড় ব্লগার। তো এই যে এটা আমার জেঠিমা, মিষ্টি মিষ্টি জেঠিমা। আর এই যে হ্যাঁ এবার ঠিক আছে, দেখো এটা আমার জেঠু। তো এই যে এখানেই তো এখন আমরা বেরিয়ে যাব। তো মা বাবা সবাইকে দেখিয়ে দিয়েছি গাড়িতে আস্তে আস্তে। তো এখন আমরা বেরিয়ে যাব। তো কালকে থেকে কি কি মজা করছি সেগুলো দেখানো হয়নি তোমাদেরকে, যেহেতু আমার এক বান্ধবীর পা ভেঙেছে, তার বাড়িতে গিয়েই পুরো সন্ধ্যেটা কভার হয়ে গেছিলো, তো আর কিছু করা যায়নি। তো এখন আমরা বেরাবো, আবার চলে যাবো berhampore, দিয়ে আবার ওখান থেকে যাব ঘুরতে। তো ওটা কালকে তোমরা জানতে পারবে। তো চলো এখন আপাতত বেরানো যাক, সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। দেখতে তো এই যে এটা আমার দাদা, সরু সরু দাদা, খুব ভালো দাদা আমাদের। শুধু বৌদিকেই দেখাতে পারলাম না, কাকাবুড়িকে দেখাতে পারলাম না। তো হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ তো চলো এখন বেরিয়ে যাচ্ছি, তো তারপরে গাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো চলো এখন সবাই বেরিয়ে গেছে, গাড়িতে উঠেও গেছে। এই যে কাকু, পেছনে কাকিমারা আছে সবাই। তো চলো যাওয়া যাক বাড়ি।
আমাদের এখানে একটা খুব জাগ্রত মন্দির আছে নদীর পাড়ে, তো তোমাদেরকে সেই মন্দিরটাই একবার ঘুরিয়ে আনি, চলো ঘুরে আসি গিয়ে।
এই নদীর পাড়ে যখন আমরা হোমের সময় আসবো নেক্সট ইয়ার, তখন সেই ব্লগটা শেয়ার করবো। বাট এই নদীতেই তোমার হোমের সময় এক বছর আগে খাবার রান্না করে জলের তলায় দিয়ে যায়, আবার জলের পরে মানে এক বছর পরে এসে জলের তলা থেকে তুলে নিয়ে যায়, সেই গরমই থাকে। মানে আশ্চর্য ঘটনা এগুলো। তো তোমাদেরকে মন্দিরটা দেখাই, দেখো।
তো খুব কম সময়ের জন্য তো এসেছিলাম। এই যে পেছনে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, আর এই যে সেই নদী। তো চলো যাওয়া যাক। খুব কম সময়ের জন্য এসেছিলাম, তো আমার বান্ধবীর পা ভেঙেছে, ওকে ওর সাথেও টাটা বাই বাই করে চলে এসেছি। ওকে আর দেখাতে পারলাম না এবারে। নেক্সট বার যখন আসবো খুব মনটা খারাপ লাগছে, কারণ এখানে তো ছোটো থেকে আসা সব কিছু, মনটা একটু খারাপ লাগছে, চলে যাচ্ছি তো। যাই হোক চলো যাওয়া যাক। তো ফাইনালি বেরিয়ে পড়লাম, চলো এবার ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে যাওয়া যাক।
এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটাই হোমতলার মন্দিরের দিকে যাওয়া যায়, কিন্তু আমরা তো হোমতলা এখন যাব না, আমরা বাড়ির দিকে বেরিয়ে গেছি। তো এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা, খুব মিস করি।
এই যে পুচু গাড়িতে উঠে উঠে আর কান্না শুরু হয়ে গেছে। কেন পুচু তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? হ্যাঁ, আমার বাবাকে দেখো ধুতির সাথে পরে নিয়েছে জামা, কি কম্বিনেশন।
এই যে জামাটা কি পড়লো হালটা দেখো, আর কিছু
আর ইনি তো খুব মজাতেই আছে, খুব ভালো গাড়ি চালাচ্ছে।
ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে দেখেছো?
এই যে সামনে যে গলিটা আছে, এই রাস্তাটা দিয়েও আমার কাকুদের বাড়ি যাওয়া যায়। যেহেতু গাড়ি এই রাস্তা দিয়ে ঢুকবে না, তাই আমরা ওই রাস্তা দিয়েই বেরিয়েছি, ওই রাস্তা দিয়েই এসেছি। আর এই দোকানটা হচ্ছে আমার জেঠুদের দোকান। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। বেরানোর সময় মনটা প্রচণ্ড খারাপ লাগছিলো, যেহেতু এসে এবারে ঠিক মতো থাকাও হলো না, কারোর সাথে গল্পও করা হলো না। যাই হোক, এর পরের বার যখন আসবো হাতে সময় নিয়ে আসবো। কিন্তু আমি বলেছিলাম যে এবারে এসে আমি থাকবো। আমার আমার উপর অনেকেই রাগ করেছে যেহেতু আমি এবারে এসে বেশিক্ষণ থাকতে পারিনি, কি করা যাবে আর। তো চলো এইভাবেই যাওয়া যাক। আবার যখন নেক্সট বার আসবো অনেকটা সময়, তখন এখানে এসে মজা করব।
তো ফাইনাল গাইস চলে এসেছি বাড়ি। চলো নামা যাক, হয়ে গেল আমাদের গাড়ি ঘোড়া।
আজকের ভিডিওটা এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।